আসসালামু আলাইকুম, English with Hasna Hena YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ক্লাসে আমরা Bangla to English story translate করব, সাথে আপনাদেরকে অনেকগুলো গ্রামাটিক্যাল নিয়ম শেখাবো এবং কিভাবে আমরা ইংলিশে সেন্টেন্স মেক করতে পারি সেই নিয়ে আলোচনা করব। আমার এই ভিডিওগুলোর মাধ্যমে আপনারা একই সাথে English speaking, reading and free hand writing শিখতে পারেন। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এবং আমার এই ইউটিউব চ্যানেলে যারা নতুন আছেন দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন যাতে আমার সমস্ত ভিডিওগুলো সবার আগে আপনারা পেয়ে যান। চলুন ভিডিওটি স্টার্ট করি। শখ হচ্ছে প্রিয় কাজ যা মানুষ আনন্দের জন্য করে। ওকে, আমরা যখন ইংলিশে কথা বলি তখন কিন্তু সর্বপ্রথম আমরা একটা সাবজেক্ট, তারপর ভার্ব, তারপর অবজেক্টের ব্যবহার করি। এই সেন্টেন্সে কিন্তু আমাদের কোনো ভার্ব মানে কাজ নেই। তাহলে এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে কমপ্লিট করব চলুন শিখি। শখ হচ্ছে, তাহলে এই শখ হচ্ছে আমাদের সাবজেক্ট। আমরা এখানে লিখব এ হবি মানে শখ। ওকে, এ হবি is a শখ হচ্ছে, এখানে কি আছে হচ্ছে, এটার জন্য আমরা ব্যবহার করব ইজ। এখানে হবিটা সিঙ্গুলার সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হচ্ছে, তাই বি ভার্বে আমাদেরকে ইজ ব্যবহার করতে হবে। এ হবি is a প্রিয় কাজ, তাহলে আমরা বলবো favourite, favourite, favourite activity. Okay, activity মানে হচ্ছে কাজ, ফেভারেট অ্যাক্টিভিটি যা মানুষ আনন্দের জন্য করে, যা এর জন্য আমরা ব্যবহার করব that. Okay, that মানুষ আনন্দের জন্য করে, কারা করে? মানুষ। তাহলে আমরা বলবো that people, people do. Do মানে হচ্ছে করা। ওকে, পিপল do কিসের জন্য করে? আনন্দের জন্য। জন্যর জন্য আমরা ব্যবহার করব for pleasure. Okay, for pleasure মানে হচ্ছে আনন্দের জন্য করে, for pleasure. A hobby is a favourite activity that people do for pleasure. Okay, people এখানে কি বলা হয়েছে? একের অধিক ব্যক্তি, তাই আমরা এখানে ডু ব্যবহার করব, ডাজ ব্যবহার করা যাবে না। ওকে, তারপরে প্রত্যেকের নিজস্ব কিছু শখ থাকে, প্রত্যেকেরই, প্রত্যেকের জন্য আমরা ব্যবহার করব everyone, every, everyone has, everyone has. এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা রুল, এখানে কিন্তু আমরা অনেকেই ভুল করে থাকি। এভরি ওয়ানের পরে আমরা হ্যাভ ব্যবহার করি, কিন্তু এভরি ওয়ান হচ্ছে একটা সিঙ্গুলার প্রোনাউন। যখন আমরা বোঝাই যে এভরি ওয়ান মানে হচ্ছে প্রত্যেকের একটা ইন্ডিভিজুয়াল আছে, ইন্ডিভিজুয়ালিটি আছে, এই এভরি ওয়ান বলতে কিন্তু আমরা সেটাই বুঝাই। এভরি ওয়ান হচ্ছে একটা সিঙ্গুলার প্রোনাউন যার পরে আমাদেরকে হ্যাজ ব্যবহার করতে হবে। আমরা যদি হ্যাভ ব্যবহার করি তখন আমাদের সেন্টেন্সটা ভুল হবে। Okay, everyone has their their own hobbies মানে শখ। হবিস কি বলা হয়েছে? নিজস্ব। নিজস্বর জন্য আমরা বলবো their own মানে হচ্ছে তাদের নিজস্ব। কি আছে? শখ আছে, তাহলে হবিস। এখানে বলা হয়েছে কিছু শখ, তাই এখানে আমরা কি বলবো? হবি বলবো না, হবিস বলবো। এই হবিটা হচ্ছে একটা শখ আর হবিস মানে হচ্ছে কয়েকটা, ওকে, একের অধিক। Everyone has their own hobbies. আমারও কিছু শখ আছে, তাহলে আমার ও, আমার I, I also মানে আমার ও, I also have, I also have some hobbies. I also have some hobbies, আমারও কিছু শখ আছে। আই এর পর কিন্তু আমরা হ্যাভ ব্যবহার করি, তাই এখানে হ্যাভ বলতে হবে। I also have some hobbies মানে আমারও কিছু শখ আছে। আমার শখ বাগান করা। ওকে, আমার শখ তাহলে my hobby, my hobby, my hobby is বাগান করা মানে হচ্ছে gardening. My hobby is gardening. My hobby is gardening, আমার শখ বাগান করা। ইজ এর পরে আমরা এখানে গার্ডেনিং কেন বলছি? গার্ডেন মানে হচ্ছে বাগান। গার্ডেনকে আমরা নাউন এবং ভার্ব দুই আকারেই কিন্তু ব্যবহার করতে পারি। যদি আমরা গার্ডেনকে একটা ভার্ব আকারে ব্যবহার করি তখন তার মানে হয় যে বাগান করা, এবং যখন গার্ডেন আমরা নাউন হিসেবে ব্যবহার করি তখন তার মানে হয় যে বাগান। এখানে দেখেন আমরা গার্ডেনিংকে যখন আমরা একটা ভার্বকে অবজেক্ট আকারে ব্যবহার করি তখন কিন্তু জেরান্টের নিয়ম ফলো করে তার সাথে আইএনজি যুক্ত করতে হয়। এখানে এই গার্ডেনিংটা কিন্তু অবজেক্ট আকারে ব্যবহৃত হচ্ছে। My hobby আমার শখ, ইজ হচ্ছে এখানে ভার্ব, গার্ডেনিংটা হচ্ছে object. My hobby is gardening, আমার শখ বাগান করা। আমার বাসার ছাদে খুব সুন্দর একটি বাগান করেছি। এখানে কি আছে? করেছি, মানে আমি অতীতে কোনো এক সময় করেছিলাম যার প্রভাবটা বর্তমানেও আছে। তাহলে এটা কোন টেন্স হবে? Present perfect tense. Okay, তাহলে আমরা এখানে কি বলবো? বাগান করেছি, তাহলে আই, আমি করেছি, তাহলে I have, I এর পর কি হয়? Have. I have made, I have made. আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে যখন বলেছি যে করেছি, করেছে, এরকম যখন লাস্ট সেন্টেন্সের শেষে থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে কথা বলি। I have made, have has এর পরে যখন আমরা ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার করি তখন কিন্তু প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। I have made খুব সুন্দর একটি বাগান, তাহলে এটার জন্য আমরা ব্যবহার করব a beautiful, beautiful. I have made a beautiful garden. Okay, আমি খুব সুন্দর একটি বাগান করেছি, তাহলে I have made a beautiful garden আমার বাসার ছাদে, তাহলে on the Roof, roof মানে হচ্ছে ছাদ। On the roof of my house মানে আমার বাড়ির ছাদে। I have made a very beautiful, এখানে যেহেতু খুব আছে এখানে আমাদেরকে ভেরি ব্যবহার করতে হতো, যাই হোক। I have made a very beautiful garden on the roof of my house. On the roof মানে হচ্ছে ছাদে, আমার বাসার ছাদে, তাহলে আমরা ব্যবহার করব অফ my house. ওকে, বাগানটি বেশ মনোরম। বাগানটি যার জন্য আমরা ব্যবহার করব the garden. ওকে, বাগানটি আমরা উদ্দেশ্য করে বলছি, তাই আর্টিকেলে দা হবে। The garden, the garden is enchanting, enchanting, okay মানে হচ্ছে মনোরম। আমি নিজের হাতে অতি যত্ন সহকারে বাগানের পরিচর্যা করি। এইখানে সাবজেক্ট কোনটা, ভার্ব কোনটা? সাবজেক্ট হচ্ছে যে আমি, পরিচর্যা করি, পরিচর্যা করা এক হচ্ছে একটা কাজ, আর কাজই হচ্ছে ভার্ব। তাহলে পরিচর্যা করি, প্রথমে আমরা কি ব্যবহার করব? সাবজেক্ট I, আমি পরিচর্যা করি, তাহলে I tend. এই টেন্ড মানে হচ্ছে যে পরিচর্যা করা, এটা কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। এই কাজটা আমি প্রতিনিয়ত করি, প্রতিনিয়ত করি, এটা এরকম বোঝাচ্ছি, তাই এখানে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে সেন্টেন্সটাকে কমপ্লিট করব। পরিচর্যা করি, I tend, কি পরিচর্যা করি? বাগান, তাহলে the garden. I tend the garden যত্ন সহকারে, এটার জন্য আমরা ব্যবহার করব very carefully. Okay, very carefully. I tend the garden very carefully with my own, with my own hands. Okay, own hands. I tend the garden very carefully মানে হচ্ছে অতি যত্ন সহকারে, আমার নিজের হাতে, তাহলে with my own hands. Okay, নিজের হাতে। My hobby is gardening, আমার শখ বাগান করা। I have made a very beautiful garden on the roof of my house. আমি আমার বাসার ছাদে খুব সুন্দর একটা বাগান করেছি। The garden is enchanting, বাগানটি বেশ মনোরম। I tend the garden very carefully with my own hands. আমি নিজের হাতে অতি যত্ন সহকারে বাগানের পরিচর্যা করি। নার্সারি থেকে নানা জাতের ফুলের চারা এনে লাগাই। তাহলে এখানে আমাদের সাবজেক্ট কি? লাগাই। কে লাগাই? আমি লাগাই। তাহলে আমরা ব্যবহার করব যে I. Okay, I, আমি এনে লাগাই, কোনো কিছু নিয়ে আসার ইংলিশ হচ্ছে ব্রিং, তাহলে I bring, I bring নানা জাতের, তাহলে I bring different, I bring different types, different types of ফুলের চারা, ফ্লাওয়ার flower seedlings. Okay, seedlings মানে হচ্ছে চারা। I bring different types of flower seedlings. আমি নানা ধরনের ফুলের চারা এনে লাগাই। কোথা থেকে আনি? নার্সারি থেকে। তাহলে from the nursery. Okay, nursery এনে লাগাই। তাহলে লাগানোর, গাছ লাগানোর ইংলিশ কি? প্লান্ট। তাহলে আমরা ব্যবহার করব and plant, and plant them, তাদেরকে লাগাই। ওকে, I bring আমি আনি, different types of flower seedlings মানে হচ্ছে নানা জাতের ফুলের চারা, ফ্রম the nursery মানে হচ্ছে নার্সারি থেকে, অ্যান্ড প্লান্ট দ্যাম এবং তাদেরকে লাগাই। গাছ লাগানোর ইংলিশ হচ্ছে প্লান্ট। তাহলে আমরা এখানে কি ব্যবহার করব? প্লান্ট দ্যাম। প্রতিদিন খুব ভোরে ঘুম থেকে উঠে আমি বাগানের গাছে পানি দেই। তাহলে প্রতিদিন এই কাজটা করি, তাহলে এটা কোন টেন্সে হবে? Present indefinite. I, আমি, I wake up, wake up মানে হচ্ছে ঘুম থেকে উঠা। I wake up early, I wake up early প্রতিদিন বা প্রতি সকালে, এটার জন্য আমরা ব্যবহার করব এভরি ডে অথবা এভরি মর্নিং, যে কোনো এখানে একটা আমরা ব্যবহার করতে পারি, কোনো অসুবিধা নেই। Okay, I wake up early every morning and পানি দেই, and water, and water the plants, the plants, the plants in the garden, in the garden. এবং মাঝে মাঝে বাগানের পরিচর্যায় গাছের গোড়ার মাটি আলগা করে দেই। ওকে, মাঝে মাঝে, অ্যান্ড মাঝে মাঝে আমি বাগান বাগানের পরিচর্যা করি, তাহলে এখানে সাবজেক্ট হচ্ছে I, and I occasionally, occasionally মানে হচ্ছে মাঝে মাঝে। ওকে, এটাকে অনেকে উচ্চারণ করে যে ওকে সোনালি, এটা সোনালি সানালি কোনোটাই হবে না। এই এসকে কিন্তু আমরা জেড এর মতো উচ্চারণ করব। এটার উচ্চারণটা হবে যে occasionally, জানালি। ওকে, I occasionally কি করি? বাগানের পরিচর্যায় গাছের গোড়ার মাটি আলগা করে দেই। এই আলগা করে দেওয়ার ইংলিশ হচ্ছে যে loosen. Okay, loosen, loosen the soil মানে মাটি, the soil around, আমি লিখে নেই তারপর আপনাদেরকে বোঝাচ্ছি। Okay, around the base, around the base of the plant. Okay, of the plant.
of the plant in the garden, in the garden. Okay, এখন আমি আপনাদেরকে বুঝিয়ে দিই কি বলা হয়েছে যে আমি মাঝে মাঝে বাগানের পরিচর্যায় গাছের গোড়ার মাটি আলগা করে দেই। তাহলে I and I occasionally মানে হচ্ছে মাঝে মাঝে, গাছের মাটিকে আলগা করে দেওয়ার ইংলিশ হচ্ছে loosen. Okay, I loosen the soil, the soil মানে হচ্ছে মাটি। I loosen the soil around the base, around the base মানে হচ্ছে মাটির গোড়ায়, বেস মানে কি গোড়া, around the base of the plant মানে হচ্ছে গাছের গোড়ার মাটি। ওকে, ইন the garden মানে হচ্ছে বাগানের। তাহলে আমি পুরো সেন্টেন্সটাকে আরেকবার আপনাদের জন্য ট্রান্সলেট করে দিচ্ছি। I bring different types of flower seedlings from the nursery and plant that. মানে হচ্ছে আমি নার্সারি থেকে নানা জাতের ফুলের চারা এনে লাগাই। ওকে, গাছ লাগানোর ইংলিশ হচ্ছে প্লান্ট। তাহলে এখানে আমরা কি বলবো? And plant them. I wake up early every morning, আমি প্রতিদিন খুব ভোরে ঘুম থেকে উঠি। And water the plant in the garden, এবং আমি বাগানের গাছে পানি দেই। And I occasionally loosen the soil around the base of the plant in the garden, মানে হচ্ছে মাঝে মাঝে বাগানের পরিচর্যায় গাছের গোড়ার মাটি আলগা করে দেই। এখানে দেখেন কি বলা হয়েছে যে the soil around the base, এখানে অ্যারাউন্ড প্রিপোজিশনটা কেন ব্যবহার করা হয়েছে? মানে গাছের চারপাশে মাটিকে আমি আলগা করি, এই জন্য আমি এখানে অ্যারাউন্ড প্রিপোজিশনটা ব্যবহার করতে হবে। Okay, the soil around the base, base মানে হচ্ছে গোড়া, অফ the plant মানে হচ্ছে গাছের গোড়ার চারপাশের মাটিকে আলগা করে দেই। আমার বাগানের প্রধান আকর্ষণ হচ্ছে সূর্যমুখী ফুল। তাহলে এখানে সাবজেক্ট কোনটা? সূর্যমুখী ফুল। এটার জন্য আমরা ব্যবহার করব sunflower. Okay, sunflower, sunflowers, sunflowers মানে হচ্ছে সূর্যমুখী। Sunflowers are the are the main মানে হচ্ছে প্রধান, মেইন অ্যাট্রাকশন, অ্যাট্রাকশন মানে হচ্ছে আকর্ষণ। Okay, attraction, attraction. Sunflowers are the main attraction in my garden মানে হচ্ছে আমার বাগানে, in my in my garden. এছাড়া রয়েছে, এছাড়া রয়েছে এর জন্য আমরা ব্যবহার করব বিসাইডস, বিসাইডস মানে হচ্ছে এছাড়া, বিসাইডস রয়েছে, রয়েছে এর জন্য বিসাইডস দেয়ার আর। ওকে, আমরা যখন বুঝাই যে কোনো জায়গায় কোনো কিছু আছে বা রয়েছে তখন কিন্তু আমরা দেয়ারকে সাবজেক্ট আকারে ব্যবহার করি, দেয়ারের পর আমরা ইজ অথবা আর ব্যবহার করতে পারি। দেয়ার আর, এখানে দেখেন একের অধিক আছে তাই বি ভার্বে এখানে আর ব্যবহার করতে হবে। বিসাইডস দেয়ার আর রয়েছে গন্ধরাজ, টগর, গাঁদা, রজনীগন্ধা এবং গোলাপ ও বাগানবিলাস ফুল। এই সবগুলোর ইংলিশ চলুন এখন আমরা জানি।
ফার্স্টে কি রয়েছে? গন্ধরাজ। গন্ধরাজের ইংলিশ হচ্ছে গার্ডেনিয়া। ওকে, গার্ডেনিয়া, গার্ডেনিয়া মানে হচ্ছে গন্ধরাজ। দেয়ার আর গার্ডেনিয়া। টগর, টগরের ইংলিশ হচ্ছে wax flower, wax flower, okay মানে হচ্ছে টগর, ওয়েক্স ফ্লাওয়ার। তারপর হচ্ছে গাঁদা, গাঁদার ইংলিশ হচ্ছে মেরিগোল্ড, গাঁদা ফুলের ইংলিশ হচ্ছে মেরিগোল্ড, মেরিগোল্ড। তারপর হচ্ছে রজনীগন্ধা, রজনীগন্ধা ফুলের ইংলিশ হচ্ছে টিউবরোজ। ওকে, টিউব রোজ মানে হচ্ছে রজনীগন্ধা। অ্যান্ড গোলাপ, ওকে, গোলাপের ইংলিশ কি? রোজ। অ্যান্ড রোজ ও বাগান বিলাস ফুল, অ্যান্ড বাগান বিলাস ফুলের ইংলিশ হচ্ছে বোগেনভিলিয়া। ওকে, bougainvillea, ভিলিয়া। Sunflowers are the main attraction in my garden. আমার বাগানের প্রধান আকর্ষণ হচ্ছে সূর্যমুখী ফুল। বিসাইডস, এছাড়া রয়েছে বিসাইডস দেয়ার আর গার্ডেনিয়া মানে হচ্ছে গন্ধরাজ, ওয়েক্স ফ্লাওয়ার মানে হচ্ছে টগর, গাঁদা, মেরিগোল্ড, রজনীগন্ধা, tuberose and rose and bougainvillea. আশা করছি আজকের ভিডিওর মাধ্যমে আমরা নতুন নতুন অনেক ওয়ার্ড শিখতে পেরেছি। আজকের ভিডিওটি কেমন লেগেছে সবাই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি এরকম ভিডিও আরও বানানোর চেষ্টা করব যাতে কিভাবে সেন্টেন্স মেক করতে হয় আপনারা সহজেই শিখতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।